বিপিএল এর আগামী আসরে পাচ্ছে না পাকিস্তানি কোনো ক্রিকেটারদের। পাকিস্তানি তারকা ক্রিকেটাররা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এমনিতেই আগে থেকে খরা চলছে তারকা ক্রিকেটারদের। গত আসরে অবশ্য বড় বড় তারকা ক্রিকেটার না থাকায় পাকিস্তানি ক্রিকেটারদের বিপিএল খেলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিপিএল এর ফ্রাঞ্চাইজিগুলোতে অবশ্য গতবারই পাওয়া যায়নি পাকিস্তানি ক্রিকেটার। এমনকি নিউজিল্যান্ড, ইংল্যান্ড কিংবা সাউথ আফ্রিকার মতন দলগুলোর তারকা ক্রিকেটার পাওয়া যায়নি গত বিপিএল এর আসরগুলোতে, যার কারণে 2024 বিপিএল অবশ্য ফ্রাঞ্চাইজি দলগুলো পাকিস্তানি ক্রিকেটার দিয়েই বিপিএল মাতিয়েছিল। তবে সেই ফ্রাঞ্চাইজিগুলো অবশ্য আগামী 2025 বিপিএল আসরে পাওয়া যাচ্ছে না পাকিস্তানি ক্রিকেটার। কেননা এশিয়া কাপে ব্যাটিং এবং বোলিং ব্যর্থতার কারণে পাকিস্তান ক্রিকেট বোর্ড একেবারে নিষিদ্ধ করে দিয়েছে পাকিস্তানি ক্রিকেটারদের ফ্রাঞ্চাইজি ক্রিকেট। ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলতে পারবেন না পাকিস্তানি ক্রিকেটাররা, এমনই অবশ্য নিষেধাজ্ঞা আরোপ করেছে পাকিস্তানি ক্রিকেটারদের ওপরে, যার কারণে অবশ্য আসন্ন বিপিএল আসরে থাকছে না পাকিস্তানি ক্রিকেটাররা। গত আসরে অবশ্য পাকিস্তানি ক্রিকেটাররা দুর্দান্ত পারফরমেন্স করেছে বিপিএলে। ফাহিম আশরাফ, শাহিন শাহ আফ্রিদি কিংবা নাসিম শাহরা দুর্দান্ত পারফরমেন্স করলে অবশ্য আগামী আসরে থাকছে না পাকিস্তানি ক্রিকেটাররা, যার কারণে অবশ্য পাকিস্তানি ক্রিকেটার ছাড়াই আয়োজন করতে যাচ্ছে আগামী আসর।